কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই সব সময়। চলেন আঙ্গুর গাছে আজকে পুনিং করা হবে, পুনিংয়ের ভিডিওটা দেখতে পাবেন। বিশেষ করে আমি কিভাবে পুনিং করি, আমার ইচ্ছা মতো আমি পুনিং করি এবং আমি ডাল অনুযায়ী পুনিং করি। যেরকম সমস্ত ডালে ফলন নেই না, কিছু ডালে ফলন নেই এবং আরও কিছু টেকনিক আছে। এটা পুনিংটা মূলত গাছের উপর নির্ভর করে কিভাবে আপনি পুনিং করবেন। এখানে দেখতেছেন এটা ইলি, এই গাছটা এখানে থেকে শুরু হয়েছে একলা এই পর্যন্ত। এখান থেকে একটা ডাল এদিক চলে গেছে, এখান থেকে একটা ডাল ওদিক চলে গেছে এবং এখান থেকে একটা ডাল ওদিক চলে গেছে। এটা আমি পরে দেখাবো এটা কীভাবে পুনিং করতে হয়। তার আগে চলেন, ওর নাম ব্ল্যাক এম্পায়ার। প্রথমত এগুলো ছিঁড়ে দিতে হয়। দেখেন ওর একটা ডাল একবারে এদিক দিয়ে চলে গেছে, আরেকটা ডাল এদিকে গেছে, আরেকটা ডাল ওদিকে গেছে, আরেকটা ডাল ওদিকে। ওর মোট চারটা ডাল। তা ফলন নিতে হলে চারটা ডালে ফলন নেব না, ফলন নেব দুইটা ডালে। বাকি ডালগুলো একেবারে ছোট করে রাখবো। আপনারা কাটলে দেখতে পাবেন যে কিভাবে রাখি। এখানে চারটা ডালই দেখা যাইতেছে। যেরকম আমার প্রথম ডালটা, আপনার একেবারে নিচের ডালটা, এগুলো সাইডগুলো আগে কেটে দিবেন। 1, 2, 3, 4, এখান থেকে কেটে দিলাম। এবং দ্বিতীয় ডালটা 1, 2, দুইটা রাখবো। এবং তৃতীয় ডালটা দেখেন, ডালগুলো আগে পরিষ্কার করতে হবে। এরকম ছোটোখাটো যত সমস্ত ডাল আছে সব কিছু কেটে দিবেন। ডাঁট শিকড় মিকড় যা থাকে তাই কেটে দিবেন। দেখাচ্ছি, এগুলো সব কেটে দিবেন। কোনো ছোট ডাল, কোনো মাথা কিচ্ছু রাখবেন না এবং পাতাও না, সমস্ত কিছু কেটে দিবেন। আর চোখটা দেখে রাখবেন, যেহেতু এই ডালে আমি ফলন নেব, ফলন নেওয়ার আগে ওর চোখটা দেখতে হবে যে এই ডালের চোখের কী অবস্থা। চোখের যদি ভালো অবস্থা থাকে তাহলে হয়তো ফলনের জন্য রেখে দিবেন, যদি চোখের অবস্থা ভালো না থাকে তাহলে লং পুনিং করবেন, আর চোখের অবস্থা ভালো থাকলে শর্ট পুনিং করবেন। দেখেন এটা চোখ খুব ভালো আছে, এই ডালটা ফলন নেওয়া যায়। তোকে এই পর্যন্ত রেখে দেবো। এখানে কয়টা, এটা ভালো নেই, এটাও ভালো নেই, এটাও ভালো নেই, এটা মোটামুটি আছে, এ থেকে তারপর থেকে ভালো আছে। ঠিক এখান থেকে ওর ছাঁটাই করে দিলাম। এই ডালটা ফলন হবে, এটাও ফুল আসবে, তবে এটা আমি আশাবাদী না। এটাও ফুল আসবে, তারপর আশাবাদী না। আর মাঝখানে যে ডালটা, এটা অবশ্যই কেটে দিতে হবে। এখন এই ডালটাও ফলন নেব। তার আগে ডালটা সুন্দর করে ছাঁটাই করতে হবে একালে মাথা পর্যন্ত।
যেহেতু গাছ ড্রামে মাটি প্রচুর পরিমাণ মাটি আছে, মাটি প্রয়োজন পড়লে আরও মাটি দেবো, তাই ওতে একটু লম্বা ফলন নেব এবং একটু বেশি ফলন নেব, যার কারণে এখান থেকে কাটবে। এখানে অনেকগুলো চোখ আছে, এ থেকে দুটা তিনটা থোকা হলেই যথেষ্ট। 1 2 3 4, চারটা ডালে যদি 4 দোকানে 8 থোকা হয় তো যথেষ্ট। তাই ওকে শর্ট পুনিং করে দিলাম, লং পুনিং করলাম না। এভাবে আপনি যেরকম আরও কিছু গাছ আছে দেখাই, যদি এটার ক্ষেত্রে যাই, এটা এখান থেকে শুরু হয়েছে ডাল, এই যে ডাল, এই সাইড ডালগুলো প্রথমে কেটে দিবেন এবং এখান থেকে কেটে দেবেন। যদিও এটা ফলার সম্ভাবনা নাই, তারপরও এটা কেটে দিবেন। এখান থেকে দেখেন একটা ডাল গেছে, ও এই পর্যন্ত আসছে। ওকে আপনি ছোট্ট শাখা রেখে কেটে দেন, যাতে ওর অন্তত দুটা ফলন হয়। ঠিক একইভাবে যে আরেকটা ছোট্ট ডাল গেছে, এটা এই দুটো রেখে কেটে দেন, 1 2, এটা আছে, এটা পুরোটাই কেটে দেন, এগুলো পুরোটাই কেটে দেন এবং 1 2 3 4 5 এখান থেকে কেটে দেন, হয়ে গেল। এবং এটা লং পুনিং, এটা একটু ফল হবে, এদিক দিয়ে চোখ খুবই সুন্দর, আর ফলন হবে আশা করি এবার। ওর নাম ইলি, মিঠুন দাদা সংগ্রহ করা। বাস হয়ে গেল আমাদের প্রুনিং। এভাবে আপনি চাইলে প্রত্যেকটা গাছে এভাবে প্রুনিং করতে পারেন। যেহেতু ওদিকে আরেক প্রুনিং করা ডাল আলিয়ে যাবে, যার কারণে ওদিকে আর ধরবো না। যেমন এই সাইডটা আছে, এই সাইডটাও প্রুনিং করতে হবে, কিন্তু এখন এই মুহূর্তে প্রুনিং করতে পারতেছি না, কারণ ওগুলোর ব্যবস্থা আগে নিতে হবে, তারপরে এগুলো। তারপর আমি দেখাই, এগুলো ঠিক একই স্টাইলে প্রুনিং করবেন। সমস্ত ডালগুলো, ছোট ডাল আছে, সমস্ত ডাল কেটে দিবেন এবং চোখ দেখে প্রুনিং করবেন। চোখ ভালো, এদিক দিয়ে কিন্তু চোখ ভালো নেই, দেখছেন ওর সব চোখ ফোটা ছিল এবং দুইটা চারটা ছিল, সেটাও ভালো নেই। তবে এটা ভালো আছে, এটা ভালো আছে, এখান থেকেও ভালো আছে। তার মানে ওকে একটু লং প্রুনিং করতে হবে এই ডালটা বিশেষ করে। সেকেন্ড ডালটা ধরি, সেকেন্ড ডালটা এখানটা কোনো কুশি ভালো নেই, এদিক দিয়ে কিছু কুশি আছে এবং ভালো পরিমাণ কুশি আছে। তারপর আপনি ওকে একটু লং প্রুনিং করতে হবে। এটা শর্ট প্রুনিং হবে, এটা সাইড ডাল, একবারে চিকন একটা ডাল গাছে, এটা শর্ট প্রুনিং হবে। এখান থেকে হয়তো 3-4টা বাট রেখে এটাও কেটে দেব।
এটা চোখগুলো ভালো আছে, তার মানে এটা সর্বোচ্চ এ পর্যন্ত আসবে। এ থেকে 10 থেকে 12টা চোখ রেখে তারপরে প্রুনিং করে দেব। ঠিক একরূপভাবে সবগুলো গাছে পুলিং করব। যেরকম কিছু ডাল আছে যেই ডালগুলোতে ফলন হয়, আপনার দেখাচ্ছি কোন ডালগুলোতে ফলন হবে। এই যে দেখেন কিছু ডাল আছে, এগুলো কাটলেই ফলন হবে, কারণ এই ডাল ফলন হওয়ার মতো ডাল, এত সুন্দর ডাল এবং কুশিগুলো সুন্দর আছে, অতএব এগুলোতেই ফলন হবে। আর এটা হানিডিউ, এটা দুটো ডাল বেড়েছে, একটা দুটো, এটা শর্ট হবে, এটা লং হবে। এটা লোরাস, লোরাসের অবস্থা ভালো না, তারপরে কয়েকটা কুশি আছে ফুটে বের হওয়ার মতো, ওতেই হয়তো ফল হতে পারে। আর লোরাসে যেরকম ডাল, এতে ফল হবে আশা করি। সমস্ত ডাল কেটে দিয়ে একটা লং একটা শর্ট। আপনার যে পাশটা ডালটা চিকন থাকে ওই পাশটা আপনি 6 থেকে 8টা রাখেন অথবা 5টা রাখেন, এবং যেই ডালটা ভালো ওটা একটু বেশি রাখেন, বেশি রাখা প্রুনিং করে দেন। ঠিক অনুরূপভাবে এগুলোতেও প্রুনিং করা হবে। ভালো আছে গাছগুলো, এখন শুধু প্রুনিংয়ের অপেক্ষায়। চলেন আমরা এর পরবর্তী ভিডিওতে আপনি কাটিং বসানোর ভিডিও দেখতে পাবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন সবাই।